তার জন্য বাড়ি ছাড়ো, বাড়ি না ছাড়লে পরে তোমাদের অবস্থা খুব খারাপ করবো। আমার বাবাকে রাস্তায় ধরে পিটাইছে ওরা, সব মুসলিম লোকরাই বেশি করছে আমাদের ওখানে। আর রেশন রেশন গুলো যত আমাদের গ্রামবাসী ছিল সবার রেশন গুলো কেড়ে কেড়ে নিচ্ছে, কারো রেশন তুলতে দেয়নি ওরা। রেশনটা যে নিবে না, রেশন আমাদের কেউ কে দেয়নি।
আপনারা প্রথম সপ্তাহ রেশন পাননি?
চার তারিখের পরে যে চার তারিখের পরে যে রেশন গুলো দেওয়া হয়েছে সেই রেশন গুলো কাউকে ওরা নিতে দেয় নাই।
খালি কেন?
রেশন সব।
রেগে যাচ্ছে সাধারণ মানুষ, শুধু ভোটে সমর্থন করেছিল বলে তাদেরকে মারছে, মাথা ফাটায় দিচ্ছে, দুইশো পঁচিশ বুথে তাণ্ডব করছে। একজন প্রধানের এরিয়া একজন মারাই গেল, অপ বিভৎস ভাষায় গালি দেওয়ার পরে ওই বাড়িতে একজন ছিল আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী, তার মা মারা গেল। এবার আমার দিক থেকে বলবো, আমার স্বামী আতঙ্কে মারা গেল।
মানে আতঙ্কে মারা গেল।
ওরা সন্ধ্যাবেলা গিয়ে এমনভাবে হুমকি দিচ্ছে, মেনে নিতে পারেনি, ছেলেকে মানুষ করতে পারেনি।
যে মারা গেছে তার নাম
তার নাম তো আমি জানি না, ওর ছেলের নাম হচ্ছে শান্তু।
শান্তু। কোন গ্রাম?
হ্যাঁ, দুইশো সাঁইত্রিশ নম্বর বুথ,
দুশো সাঁইত্রিশ নম্বর বুথ, আপনার নাটাবাড়ি।
নাটাবাড়ি, দুইশো সামনে থেকে।
আপনারা একটু গ্রামে গ্রামে সবার বাড়ি বাড়িতে যান, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, নয় আমরা বাড়িতে থাকতে পারবো না স্যার। জমিতে চাষ করতে ট্রাক্টর পর্যন্ত হাল বন্ধ করে দিয়েছে, সার্বিক অত্যাচার করতেছে। সকাল বিকেলে যে সব নেতাগুলো চাঁদার জুলুম বলতেছে, একশো দিনের যে কাজগুলো টাকা দিয়েছে রিটার্ন করতে হবে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে, রেশন পর্যন্ত বন্ধ করে দিয়েছে। তাহলে আমরা কেমন করে কোথায় যাবো আমরা বলুন? আমরা তো BJP টা করি। তো কি?
আমরা ভাই, আমি নিজে ছুটে এসেছি তোমাদের এই সমস্যা বা আপনাদের এই সমস্যা সমাধান করার জন্য, এবং আমাদেরও সীমাবদ্ধ ক্ষমতা আছে, এটা নতুন নয়। পশ্চিমবঙ্গে কি ধরনের রাজনৈতিক সন্ত্রাস হয় সকলে জানে। আমরা প্রত্যেকের কাছ থেকে ঘটনাগুলো শুনে কিছু ব্যবস্থা তো নেব, আর আপনাদের নিশ্চিতভাবে মৃত্যুর মুখে ফেলার জন্য আমরা বলবো না, কিন্তু তার মধ্য থেকেও একুশ সালে যে অত্যাচার হয়েছিল সে অত্যাচার আমরা থামিয়েছি। আমরা আইনি লড়াই, আন্দোলন সব রকম করে থামিয়েছি। এক্ষেত্রেও আমরা আমাদের মতো করে করব। অতএব আপনি সমস্যাটা বলুন, যদি নেতৃত্ব এবং দলের প্রতি পূর্ণ আস্থা থাকে, আমরা এমন কিছু পরামর্শ আপনাদের দেব না যাতে আপনারা আরো বিপদে পড়েন। আমরা এমন কিছু ব্যবস্থা নেব যাতে আপনারা তাদের যেভাবে এখানে অত্যাচার হয়েছে তার একটা খণ্ডচিত্র আপনারা দেখেছেন। আমরা প্রায় ঘন্টাখানিক ধরে সাত আট জনের কাছ থেকে শুনেছি বিবরণ। এখানে যেভাবে আক্রান্ত মানুষজন আছেন বা বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজন, আমি এর আগে আমাদের ফুলবাড়িতেও ফুলবাড়ি পঞ্চায়েতের মেম্বারদের সঙ্গে মিট করতে করতে এসেছি। আমরা যা বলেছি সবার সামনে বলেছি, দরজা বন্ধ করে কিছু বলিনি।
দর্শক শুনলেন, আজকে কোচবিহারে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী, যারা ওখানে নির্যাতনের শিকার হয়েছেন ভোট পরবর্তী যে হিংসা, তার তাদের কয়েকজনের সঙ্গে কথা বলেছেন এবং আপনারা শুনলেন, আমি তিনজনের বক্তব্য শোনালাম এবং তার মধ্যে আপনারা শুনলেন খুব সিরিয়াস একটা ব্যাপার যে রেশন, সেই রেশন বন্ধ করে দেওয়া হয়েছে। দিদি দিদির নাকি রেশন, আসলে দিদি যেমন বলেন তার ভাইরাও সেইভাবেই চলেন। অ্যাকচুয়ালি রেশন দিদির না, দিদি সেটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন, মানে রাজ্য সরকারের একটা ভূমিকা থাকে, কিন্তু কেন্দ্র থেকে রেশন বরাদ্দ করা করা হয়, সেই কার্ডটাই বেশি। আর দিদি দুটো কার্ড চালু করেছেন, সেটা নিয়েও অনেক প্রশ্ন রয়েছে, কিন্তু তিনটে কার্ডের মাল কেন্দ্র থেকে আসে। আর যে দুটো কার্ডের যে রেশন, সেটা নিয়ে তো প্রশ্ন আপনারা শুনেছেন, আগে উঠেছিল যে কেন্দ্র থেকে যদি ওই যেভাবে এখন বরাদ্দ করা হয়, যদি ওইভাবে বরাদ্দটা কেন্দ্র বন্ধ করে দেয়, দিদি ওই দুটো কার্ডেও মাল দিতে পারবেন না, মানে এমন গেঁড়াকল রয়েছে। তো যাই হোক, রেশনের যেগুলো আসে সেটা কেন্দ্রেরই, যে বড় যে পাঁচ কেজি পাঁচ কেজি করে চাল, এগুলো সব কেন্দ্রীয় সরকারের। তো কেন্দ্রীয় হোক যাই হোক, মানুষের সবই জনগণের অর্থে আসে, যাই হোক, কিন্তু সেটা বন্ধ করে দেওয়া হচ্ছে। দিদির রেশন, সব দিদি রেশন দিচ্ছেন, সব বন্ধ হয়ে যাচ্ছে। যদি মোদী সরকার রেশন বরাদ্দ বন্ধ করে দেয় তখন কি হবে? দিতে পারবেন তো রেশন? রাজ্য সরকার যে দুটো কার্ড আছে সেই কার্ডেরও রেশন দিতে পারবেন তো? কিভাবে রেশন চলে ওখান থেকে এখান থেকে সেখান থেকে ম্যানেজ করে সেটা আমরা জানি, পারবেন তো? আর সব থেকে বড় কথা যে তো সরকারি, এটা তো সরকারি বিষয়। এই যে ধরুন কেন্দ্রে BJP সরকার এসছে, তো BJP সরকার নিশ্চয়, BJP নিশ্চয় মানে এনডিএ সরকার এসছে, নিশ্চয়ই তারা সব হান্ড্রেড পার্সেন্ট ভোট নিশ্চয়ই BJP পায়নি গোটা দেশ জুড়ে। তাহলে কি নরেন্দ্র মোদী বা তার সরকার কি শুধুমাত্র BJP বা এনডিএ এর যারা শরিক বা সমর্থক শুধু তাদেরকে সরকারি পরিষেবা দেবে, নাকি সকলের জন্য দেবে? এরকম অনেক রাজ্য রয়েছে যেখানে এনডিএ এর কোনো, মানে এনডিএতে যারা যারা আছেন আর কি, যে দলগুলো, তাদের কেউই নেই। তাহলে কি সেখানে কেন্দ্রীয় বরাদ্দ আসবে না? পশ্চিমবঙ্গে তো তৃণমূল কংগ্রেসের ইন্ডি ইন্ডির শরিকের সরকার চলছে, এখানে কেন্দ্রীয় বরাদ্দ আসে না? তো যদি সত্যি বন্ধ করতে হয় তাহলে তো আগে তো মোদী সরকারকে রেশনটা বন্ধ করে দেওয়া উচিত, যে আমাদেরকে ভোট দেয়নি এখানকার মানুষ বেশি, সুতরাং এখানে দেব না, রেশনের কিছুই দেব না। তাহলে তখন এই যে ভাইরা, দিদির ভাইরা যারা এরকম বড় বড় লেকচার ঝাড়ছেন তারা কি করবেন? তখন মোদি ওখান থেকে অফ করে দিলেন। মোদি ওই একই যুক্তিতে যে আমাদেরকে বেশি ভোট দাওনি, আমরা দেবো না, অফ। তাহলে কি করবেন দিদি? দিদি কাদেরকে দেবেন, কোত্থেকে দেবেন, পারবেন? আরো অনেক প্রজেক্ট আছে যে আমাদের যদি বলে মোদি সরকার যে আমরা কেন্দ্রীয় প্রকল্পের টাকা দেবো না কারণ ওখানে আমাদের সরকার নেই, তাহলে কি হবে? যেগুলো আটকেছে সেগুলো আমি বারবার বলেছি, আগেও বলেছি, সেগুলো তো চুরি হয়েছে, প্রচুর ধরা পড়ে গেছে বলে ওগুলো আটকানো হয়েছে, কিন্তু বাকি প্রকল্পের টাকা তো আসছে, তো জল মিশনের টাকা আসছে, জিএসটির টাকা আসছে, অন্যান্য সব টাকা পয়সা আসছে, অনেক তো প্রজেক্ট আছে কেন্দ্রীয় সরকার, তো সেগুলো তো বন্ধ করা হয়নি। তো জনগণের টাকাই জনগণকে সার্ভিস দেওয়া, তো সেখানে আপনারা কে হে যে দেব না, রেশন দেব না? আর রেশন মানুষের খাদ্য নিরাপত্তা যে বিষয়টা, ফুড সেফটি, সেখানে রেশন, রেশনের ক্ষেত্রে আপনি বলছেন দেব না, আরে রেশন বন্ধ, ভাতে মারতে চাইছেন। প্রচুর বেড়ে গেছে, এক কথাই না, এই দিদির ভাইরা প্রচন্ড বেড়ে গেছে। এদের ওই উল্টো করে লটকাতে হবে, মানে কি উল্টো করে লটকে সিধে করতে হবে, এখন হয়তো হচ্ছে না বিষয়টা। এদের বিরাট বার হয়ে গেছে, বিরাট বার হয়ে গেছে। আজকে শুভেন্দু অধিকারী তারা শুনেছেন এলাকাতে গিয়ে, আপনারা শুনলেন, আশ্বাস দিয়েছেন যে আমরা আমাদের মতো করে লড়ছি, কিন্তু এদের জল বিছুটি দরকার, এ হবে না, শুধু মৌখিক কিছু বলে হবে না। আমি বলবো দর্শক যে কেন্দ্রীয় সরকারের একটু এবার একটু সিরিয়াসলি ভাবা উচিত। আমি শুনছিলাম কি একটা নাকি টিম আসছে এই ভোট পরবর্তী হিংসা খতিয়ে দেখার জন্য, আবার সেই টিম। তো সেটা দেখে মনে প্রশ্ন জাগছিল যে টিম তো আগেও এসেছিল, তাতে কি এমন বিরাট কিছু হয়ে গেছে লাভটা এলাকার মানুষের যারা শিকার তাদের? একটা হয়েছিল, টিম এসেছিল, এনকোয়ারি রিপোর্ট হয়েছিল কলকাতা হাইকোর্টের নির্দেশে, সিবিআই এনকোয়ারি অর্ডার হয়েছিল, সেখানে কিছু কেমন ব্যবস্থা হয়েছিল, কিন্তু যতটা ব্যবস্থা নেওয়ার দরকার ছিল ততটা ব্যবস্থা কিন্তু হয়নি। হিউম্যান রাইট কমিশন যে তালিকাটা প্রকাশ করে গিয়েছিল যে এই এই এরা হচ্ছে গুন্ডা, এই হচ্ছে গুন্ডাদের তালিকা এবং এখানে আইনের শাসন নেই, সত্যি পরবর্তীকালে দেখা গেছে যে তালিকাটা প্রকাশ করা হয়েছিল গুন্ডাদের তালিকা, সেই লোকগুলোই কিন্তু কার্যত এবারও গুন্ডা গুন্ডাগিরি করে গেছে, এখনো গুন্ডাগিরি করে যাচ্ছে। তো যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো তাহলে এতটা গুন্ডাগিরি আর নতুন করে হতো না, এটা কোথাও হয়নি। ফলে এই টিম আসছে, ঘুরবে, রিপোর্ট নিবে, চলে যাবে, ওই আদৌ সেই রকম কিছু হবে কিনা প্রশ্নের। আর একটা কথা আমাকে পুলিশেরই এক একজন অফিসার বলছিলেন, খুব বড় অফিসার, বলছিলেন যে রাজ্য পুলিশেরই, বলছিলেন যে আমার সঙ্গে একটু পরিচিতি ভালো আছে বলে তুমি করে কথা হয়, বলেছিল যে জানো এই ভোট পরবর্তী হিংসার এই যে এনকোয়ারি যে অর্ডারটা সিবিআই কে করা হয়েছিল, এর জন্য সিবিআই অফিসাররা কতটা ফুলে ফেপে উঠেছেন জানো? আমি কেন? বলছি, আমাদেরকে শুধু বলো তোলাবাজ, আমরা তোলাবাজি করি, আন্ডারস্ট্যান্ডিং করি টাকার বিনিময়ে, তোমরা জানো সিবিআই অফিসাররা কত রকম পয়সার বিনিময়ে কত কতজনকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেছেন জানো? আমি জানবো কি করে, আমাদের পক্ষে তো জানা সম্ভব নয়। বললেন যে জেনে রাখো। ফলে এই যে আমরা ভাবি না যে ইডি সিবিআই মানে একেবারে বিরাট নিরপেক্ষ বিরাট কিছু, ওই যতক্ষণ কোর্ট ধাক্কা দিচ্ছে, একটু ধ্যাতানি দিচ্ছে, একটু ঝাড় দিচ্ছে, ততক্ষণ একটু নড়ে চড়ে, তারপর দেখবেন যে কে সেই। এবং ওই যে কোর্টও বলে না মাঝে মধ্যে যে দেখতে হবে ওদের সম্পত্তিগুলো খতিয়ে দেখতে হবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা। এদের এদেরকে পাঠানো হয় এনকোয়ারি করতে, এরা মানে মৌকা পেয়ে যায়, মৌকা পেয়ে যায় যে বাহ এই সুযোগে কিছু লুটে নেবো। আর এদের তো টাকা পয়সার অভাব নেই, এই যাদেরকে গুন্ডা বলা হচ্ছে এদের তো টাকা পয়সার তো অভাব নেই, টাকা পয়সা দিয়ে নিজেদের কেসটাকে সাল্টে দেওয়া হচ্ছে। আপনারা দেখবেন অনেক ঘটনা দেখবেন আর কোনো খোঁজ পাবেন না। আপনারা আপনারা বলুন তো, মানিকতলার ওই যে কাকুরগাছি যে কেসটা, বিশ্বজিৎ সরকার যে মার্ডার কেসটা হলো, তারপর কি হলো? অনেকগুলো নেতার নাম উঠে এসেছিল, সেই নেতাগুলোর সম্পর্কে কি হলো? বড় নেতাগুলোর সম্পর্কে কি হলো? কিছু হয়েছে? হয়েছে কিছু? কয়েকজনকে পুঁটি মাছকে ধরে রেখে দিয়ে এইসব হয়েছে, হয়েছে কিছু? এরকম দেখবেন বিভিন্ন জায়গাতে ঘটনা ঘটেছে, বিভিন্ন কি নক্কার যেন ঘটনা ঘটেছিল একুশের পরে, কটা অ্যাকশন হয়েছে? সিবিআই এনকোয়ারি তো বিরাট অর্ডার করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট, কটা অ্যাকশন হয়েছে? সেই জন্য সাহসটা বেড়েছে। আমরা ওই তোমার কিছু কাজ হয়েছিল, ওইটা হয়েতে কিছু মানুষ হয়তো সতর্ক হয়েছেন, সেজন্য এবার সন্ত্রাস তুলনায় কম আছে সেটা বলবো। কিন্তু যদি আরো খানিকটা হতো, এই যে এই যে আবার এই যে হচ্ছে, এই যে এনকোয়ারি টিম আসছে, যদি এরপরে টিম এসে মামলা করিয়ে যদি পর্যাপ্ত ব্যবস্থা নেয়, এবং বিশেষ করে যে তালিকাটা গুন্ডাদের তালিকা যা যেটা দিয়েছিল গুন্ডাদের একজনের বিরুদ্ধে ব্যবস্থা হয়নি, গোটা রাজ্য জুড়ে যে গুন্ডাদের তালিকা, অনেক মন্ত্রীর নাম ছিল ওই তালিকাতে, তাদেরকে না একবার না একবার ডেকেছে, না একবার কোনো প্রশ্ন করেছে, এজেন্সি কিচ্ছু করেনি, অথচ গুন্ডাদের তালিকায় তাদের নাম। কাউকে দেখবেন কাউকে ডাকাডাকি হয়। তো যদি এইরকম হয়, যদি মেন গুন্ডাগুলো ঘুরে বেড়ায়, তাহলে কি করে সন্ত্রাসটা বন্ধ হবে? এখন ওরা কি চাইবে যে সামনে ছাব্বিশে ভোট আছে, এলাকা এলাকাকে ফাঁকা করতে হবে, বিজেপি যেন কেউ না করতে পারেন, সেই পরিবেশ তৈরি করতে হবে, সন্ত্রাসের পরিবেশ। ছাব্বিশে ভোট, কারণ তারা পরিষ্কার বুঝে গেছে যে মানুষ সাথে নেই, আমাদেরকে এইভাবে জিততে হবে। তো এখন সেটা চলছে, এখন সন্ত্রাস কায়েম করা হচ্ছে যাতে করে মানে ছাব্বিশকে সামনে রেখে বিজেপি বা বিরোধীরা তারা যাতে এ না করতে পারে, তো সেটাই চলছে। এখন যদি এর পর্যাপ্ত ব্যবস্থা না নেওয়া হয়, ওই টিম আসছে যেখানে নাকি বিপ্লব দেব ত্রিপুরার উনি আসবেন, রবিশঙ্কর প্রসাদ আসবেন, আসবেন আসবেন ঠিক আছে, কিন্তু এলে যদি কিছু কাজ করতে পারেন, এমন কাজ যাতে এই ধরনের সন্ত্রাস করার সাহস আগামী দিনে এইসব লোকেরা না দেখাতে পারেন, যদি এই রকম কাজ করতে পারেন করুন, আসুন, ফালতু ফুটেজ খেতে আসবেন না, এটা কিন্তু বলার। এখন শুভেন্দু অধিকারীরা চেষ্টা করছেন রাজ্যের তরফ থেকে রাজ্য স্তরে যেটুকু করার, কিন্তু কেন্দ্রের সাপোর্টটা যদি পর্যাপ্ত থাকতো, আজকে কি এই হালটা হতো? রাজ্যের মানুষের এই হালটা হতো? বিজেপি দল করতে গিয়ে বিজেপি বিজেপি কর্মী সমর্থকদের এই হালটা হতো? ক্ষমতা নেই কেন্দ্রের, কিছু ক্ষমতা নেই নেই সেই রকম, কিচ্ছু করা যেত না, শুধু একবার করে চা গাড় দেয়, আবার চুপ করে বসে বসে পড়ে। এরকম করে কি করে কি হবে? তো দর্শক শুনলেন কি নির্মম ব্যাপার, রেশন বন্ধ করে দেওয়া হচ্ছে, ভাবা যায়? এরপরও চুপ করে বসে থাকবে মোদী সরকার? রেশন দেবে ওখান থেকে? প্রশ্ন করবে না যে কি খাদ্য নিরাপত্তা যখন মানুষের একটা সেফটি বিলের মধ্যে পড়ে, সেখানে কেন এই ধরনের প্রশ্ন তৈরি হবে? কোনো ব্যবস্থা নেবে না? দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh টিভিতে।